সামনে দেখতে পাচ্ছ টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে নিয়ে এই যে গেট মতিঝিলের।
বন্ধুরা, পূজাস কিচেন অ্যান্ড ব্লগে সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি মতিঝিলে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে মতিঝিল পার্ক, এটা নতুন মতিঝিল। আর তোমরা যারা ভিডিওটা দেখছো সম্পূর্ণটা দেখতে থাকো, আমি তোমাদেরকে সবটাই দেখাবো খুলে। চলো আমার সঙ্গে আর ভিডিও এনজয় করো।
চলো তাহলে সামনে ভেতরে প্রবেশ করবো। এবার এই যে ঢুকে পড়লাম, এই আমার বাঁ দিকেই দেখতে পাবে রয়েছে একটা কামান, ওই যে দূরে। এখান থেকে সোজা যেতে হবে, গিয়ে সোজা গেলেও তোমরা যেতে পারো, আর না হলে বাঁ দিক দিয়ে এইভাবে আমার মতো করে এইভাবে যেতে পারো। এদিকে বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন রাইডস আছে, দিয়ে তারা তাদের মতো যতক্ষণ ইচ্ছে এনজয় করতে পারবে। এটা এই মতিঝিলটা প্রায় সারাদিনই খোলা থাকে। আর এখানে দেখতে পাচ্ছ টিকিট, এ দেখো টিকিট ট্রেন, টয় ট্রেন রয়েছে, কিন্তু এই টয় ট্রেনটা আমরা এখানে চাপবো বলে গিয়েছিলাম টিকিট কাটতে, কিন্তু টয় ট্রেনটা যাবে না। তার কারণ হচ্ছে এখানে সেই রকমভাবে কোনো লোক নেই, আর লোক না হলে দু একজনের জন্য চালাবে না তারা। দেখতে পাচ্ছ বাবু এখানে খেলা করছে। এগুলোই না বড়রাও চাপতে পারে, আমরাও চাপতে পারি, কেউ কিছু বলবে না। এখানে সবাই এগুলো চেপে খেলা করতে পারে। তবে বাচ্চাদের জিনিস বাচ্চাদেরকে বেশি ভালো মানায়, তাই না? অনেকেই চাপতে চায়, চাপে। এই যে দেখতেই পাচ্ছ কেমন করে আনন্দ করছে। বাচ্চাদেরকে মাঝে মধ্যে বাড়ি থেকে কোথাও নিয়ে গেলে তাদেরও মাইন্ডটা ফ্রেশ হয়, ভালো লাগে, তারাও একটু এনজয় করতে পারে। না হলে বাড়ি, এখনকার প্রায় বাচ্চারাই বাড়ির মধ্যে বেশি থাকে,
এই দেখো
তো তারা সেভাবে কোথাও যায় না,
পুরো এলাকাটাই এইরকমভাবে চারিদিকটা এতটাই সুন্দর আর এতটাই
প্রত্যেক বাচ্চাই বাড়িতে থাকে।
এই দেখো ওখান থেকে চলে আসলাম।
দেখতে ভালো। তোমরা কারা কারা এসছো এই নতুন মতিঝিলটায় অবশ্যই জানিও।
এইবার এইভাবে যেতে হবে।
আমি যতটুকু সম্ভব তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে।
এখন যেহেতু টুরিস্টের সময় নয়, তাই এটা জায়গাটা একটু ফাঁকা ফাঁকা।
এই দেখো, এই রাস্তাটা দিয়ে সামনের দিকে যাব।
তবে শীতের দিকে না, এই যে পুজোর পর থেকেই ভালো মানুষজনের ভিড় হবে, মানে টুরিস্ট আসতে শুরু করবে।
দাঁড়াও, এই দেখো আমার ছেলে তো ভীষণ খুশি দেখতে।
দেখো ওখান থেকে সোজা হেঁটে চলে আসলাম। প্রায় 1 কিলোমিটার পর্যন্ত আমরা হেঁটে এসেছি। এই দেখো দেখতেই পাচ্ছ এখানে বিশ্ব বাংলা গেট, একটা লোগো আছে। আর এর দুই দিক দিয়ে রাস্তা, ডান দিক আর বাঁ দিকে, যেদিক দিয়ে যাবে ওই একটা রাস্তা গিয়েই মিলিত হবে আবার, যেভাবে আসলাম সেই রকম ভাবে। এখানে তো দেখানোর মতো এইগুলোই আছে, এর থেকে বেশি কিছু নেই। তো তোমরা কারা কারা এসেছো এখানে ঘুরতে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে সামনে দেখতে পাচ্ছ এই সাইকেল রাইডসগুলো তোমরা ভাড়া নিতে পারো যাওয়ার জন্য। এগুলোর আবার আলাদা ঠিক করে টিকিট করতে হবে, যারা হাঁটতে পারে না তাদের জন্য এটা। এই যে দেখতেই পাচ্ছ সিরাজদৌল্লার দাদু এটা আলীবর্দী খাঁ এখানে আছে। কালারগুলো প্রায় নষ্টই হয়ে গেছে। তোমরা এখনো যারা মুর্শিদাবাদের মতিঝিলে আসোনি অবশ্যই এসো। আর মুর্শিদাবাদে কোন কোন জায়গা ঘুরেছো সেটাও আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এইবার এখান থেকে চলে যাচ্ছি, সামনেই দেখতে পাবে লাইট অ্যান্ড সাউন্ড, সেটা খারাপ হয়ে গেছে, এখন আর ওখানে কোনো শো দেখানো হয় না।
এই দেখো, এখান থেকে দেখা যাচ্ছে এইখানে সিরাজের যুদ্ধ সম্বন্ধে লেখা আছে।
এই যে দেখতে পাচ্ছ সামনে দেখতে পাচ্ছ যেটা, এটা হচ্ছে লাইট অ্যান্ড সাউন্ড। এটা কোনো শো দেখা এখন আর হয় না।
চলো আমরা দেখাচ্ছি তোমাদেরকে।
প্রথম প্রথম ওখানে একটা শো দেখানো হতো।
এই যে।
এখান থেকে সিরাজদৌল্লা তার প্রথম যাত্রা শুরু করেছিল পলাশির যুদ্ধের জন্য। তো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এটুকু। আর তোমরা কারা কোন ভিডিও দেখতে চাও অবশ্যই জানিও। তো সকলকে টাটা।